স্নেহের শিক্ষার্থী, শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি শ্রদ্ধেয় চেয়ারম্যান মহোদয়কে। শুভেচ্ছা বক্তব্য রাখবেন সাবেক সচিব আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শ্রদ্ধেয় চেয়ারম্যান জনাব S M Johurul Islam sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছেলেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমারও একসময় তোমাদের মতো বয়স ছিল, তোমাদের মতো আনন্দ উচ্ছল পরিবেশে থাকতে ভালো লাগতাম। বন্ধু, আমরা খুব কম সংখ্যক কম সংখ্যক বন্ধু ছিলাম, খুব কম সংখ্যক, খুব বেশি না। A very small number of friends, because গোটা স্কুলে আমাদের নবম শ্রেণীতে ছাত্র সংখ্যা ছিল আমার, I still remember the number seventy three only. আচ্ছা, তো সেই সময় সবাই বিভিন্ন গ্রাম থেকে আসতো। আমরা একটা এখনকার উপজেলা হেডকোয়ার্টার, তখন আমরা থানায় হেডকোয়ার্টার স্কুলে লেখাপড়া করতাম। লেখাপড়া যাদের কাছে করতাম, যেসব শিক্ষকদের মধ্যে তাদের তাদের দুইজন ছিলেন একবারে দিকপাল শিক্ষক। একজন ছিলেন শিক্ষক ফেডারেশনের শ্রদ্ধেয় সভাপতি শেখ আমানুল্লাহ সাহেব, যিনি একটা খুব অসাধারণ বই লিখেছেন একজন শিক্ষকের কথকতা। আমি শিক্ষক যারা আছেন তাদেরকে এই বইটি সংগ্রহ করে পড়ার কথা বলবো। তো আমাদের ওই গ্রামের স্কুলে পিকনিক টিকনিক তো খুব একটা বেশি হতো না, তো ফিস্ট হতো। ফিস্ট মানে আমাদের সবাই মিলে স্কুল ক্যাম্পাসে একটু চাল ডাল মানে ডিম কিছু গোস্ত টোস্ত নিয়ে রান্না বাড়া করে আমরা ওই খেতাম, ওটাই আমাদের আনন্দের দিক ছিল। এবং কিছু কিছু পুরস্কার থাকতো। প্রিন্সিপাল সাহেব মনে হয় হারানো দিনে ফিরে গেছেন এবং উনি ওই সমস্ত প্রশ্ন এবং এরকম কুইজের একটা ফরম্যাট ডিজাইন করেছেন। এটা অবশ্য আধুনিক কালে খুব বেশি প্রবর্তিত। উনি শীঘ্রই বাচ্চাদের মেধা যাচাই করবেন। আমি আশা করি the best of the best, the best of the best, you are all best, and the best of the best will win the prize, and definitely they, it will be a matter of great, great pleasure for them to present this gift to your mother or to your father or to the parents or to the family members. এটা কিন্তু হোল ফ্যামিলি এটা নিয়ে খুব আনন্দ পাবে। আমি এখন আমার নাতি নাতনিদের একটা পুরস্কার পেলে ওদের সাথে আমিও হইচই করি, বা বা চিয়ার আপ চিয়ার আপ করে যাই। আজকে তোমরা তোমরাকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা এসে যেমন জয়ধ্বনি করতাম, আনন্দ মুখর পরিবেশকে উদযাপন করতাম, let us Cheer up. Let us cheer up for everything we have here in this field, in this park. Agreed? হ্যাঁ, Hip hip hurray. হ্যাঁ হ্যাঁ, সবাই বলো hip hip hurray. We have conquered all our worlds. We have won. Is it? In your coming examination, in S S C and H S C examination, তোমরা আবারও অন্যান্য বছরের মতো বাংলাদেশের সব স্কুলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হবে, কি বলো? Yes. With this best wishes for you, I conclude here. Assalamu alaikum. Hope we will again meet somewhere soon.